আসসালামু আলাইকুম। LTV24 রাতের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রমজান আলী। এনসিপির মনোনয়ন ফর্ম বিক্রি শুরু, মূল্য ১০,০০০ টাকা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়ন আবেদন ফর্ম বিক্রির কার্যক্রম শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি ncp। বৃহস্পতিবার ৬ নভেম্বর বিকেলে দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। সংবাদ সম্মেলনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, মনোনয়ন ফর্মের মূল্য ১০,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে জুলাই যোদ্ধা ও নিম্ন আয়ের প্রার্থীদের জন্য মূল্য রাখা হয়েছে ২,০০০ টাকা। তিনি বলেন, আগামী ১৩ নভেম্বর পর্যন্ত মনোনয়ন আবেদন ফর্ম বিক্রি চলবে। ১৫ নভেম্বর পর্যন্ত প্রাথমিক বাছাই তালিকা প্রকাশ করা হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেন, বিচার ও সংস্কার বাস্তবায়নের লক্ষ্যে ৯টি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চলছে। তবে এটি নির্বাচনী জোট নয়, বরং রাজনৈতিক জোট। কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি ডাক্তার তাসনিম জারা বলেন, আজ থেকে আমাদের মনোনয়ন আবেদন ফর্ম বিক্রি শুরু করছে। দুঃখিত, বিক্রি শুরু হয়েছে। প্রার্থীরা ৩টি উপায়ে ফর্ম সংগ্রহ করতে পারবেন: কেন্দ্রীয় কার্যালয় থেকে সরাসরি, অনলাইন এবং দলীয় দুই মুখ্য সংগঠক ও সাংগঠনিক সম্পাদকের মাধ্যমে। অনলাইনে মনোনয়ন ফর্ম পূরণ ও জমা দেওয়ার সুযোগও রাখা হয়েছে, যাতে সহজেই আবেদন করতে পারেন। দর্শক, এই ছিল LTV24 রাতের সংবাদ। সকালের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।